আমরা কতটুকু সময় আসলে এভাবে মাইন্ডফুল ইটিংটা করি? অফিসের কাজ করে যাচ্ছেন বা আপনার স্কুলের পরীক্ষা, কলেজে ভার্সিটির পরীক্ষা, আপনি জাস্ট হয়তো 5টা মিনিট সময় ম্যানেজ করলেন যে আমি এখন কোনো রকমে খাবারটা খাবো। আপনি 5টা মিনিটই না হয় একটু ধীর স্থিরভাবে খাবারটা নিয়ে একটু বসে আস্তে আস্তে খেয়ে ফেলেন। খাবার আমাদের জন্য কতটা উত্তম হালাল রিজিক, ইবাদতের মাধ্যম, পুরা সময়টা আমাকে রিল্যাক্স করার একটা মাধ্যম হতে পারে এবং আমার গুনাহ মাফেরও মাধ্যম হয়ে যেতে পারে। বর্তমানে আমরা নিজেদেরকে যতই স্বাধীন বলি না কেন, দুটা জায়গাতে আমরা অসম্ভব রকম স্ট্রাগল করি এবং কিছু ক্ষেত্রে আমরা কিন্তু এই দুইটার অধীনেই থাকি, যেখানে এই দুটো অভ্যাস আমাদের অধীনে থাকার কথা ছিল, কিন্তু আমরা মোটামুটি বলা যেতে পারে এই দুটো অভ্যাস আমাদেরকে নিয়ন্ত্রণ করে। কিছু ক্ষেত্রে আমরা তাদেরকে ঠিক পূজাও করে ফেলি। একটা হচ্ছে আমার নিজের মন, আমার মন যা চায় আমাকে তাই করতে হবে। আরেকটা হচ্ছে আমার পেট বা আমার খাবারের ইচ্ছা, ওটা মনের কাছাকাছি চলে যায়। পেটকে যেভাবে ইচ্ছা পেট চাইছে তাকে আমরা ঠিক ওভাবেই আমরা খাওয়াচ্ছি। আমার যে নিজের কোনো নিয়ন্ত্রণ থাকবে এটা কোনোভাবেই থাকছে না। একটা এক্সাম্পল আমি দিই, কখনো কি আপনারা এরকম কোনো রোগী দেখেছেন বা আপনার জীবনে কখনো এরকম হয়েছে আপনার সামনে টেবিল ভর্তি খাবার কিন্তু আপনি খেতে পারছেন না, বা আপনার সামনে যে রোগীটি বসা, যে মানুষটি বসা, উনি অসুস্থতার কারণে খেতে পারছেন না? আমরা যখন খাবারকে বর্তমানে একটা কমফোর্ট জোনে নিয়ে যাচ্ছি, একটা টুলে রূপান্তর করছি, মন ভালো থাকলে খাওয়া, খারাপ থাকলে খাওয়া, একা থাকলে খাওয়া, রেগে গেলে খাওয়া, সব কিছুতেই খাওয়া, সেলিব্রেশনে খাওয়া, যে কোনো ফেইলিয়ারে খারাপ লাগছে একা একা বসে বসে বিঞ্জ ইটিং করছি, সব কিছুতেই আমরা খাওয়াটাকে কিছু ক্ষেত্রে খুব বাজে রকমভাবে মিসইউজ করি। এবং অনেক ক্ষেত্রে এটা সত্যি কথা, কারো কারো আমাদের হরমোনাল ইস্যু থাকে, কিন্তু কারো কারো আমাদের এটা লেজিনেস, এটা আমাদের পুরোপুরি নিজেদের অলসতা থাকে, যেটাতে আমরা যুক্তি দাঁড় করিয়ে দিই নিজের মনকে। আমরা কিছু ক্ষেত্রে এভাবেই বোঝাই, আমি মোটা, আমি এরকমই থাকবো, দুদিনের দুনিয়া, খাই পড়ি ঘুরি ফিরি, কি আর করব। কিন্তু অবশ্যই ডিপ ডাউন ইনসাইড আপনি চান একটা সুস্থ জীবনযাপন করতে। দিনের পর দিন আপনি যখন না খেয়ে খেয়ে আপনার শরীরকে একেবারে অসুস্থ করে ফেলছেন, দুর্বল করে ফেলছেন, আবার অতিরিক্ত খেয়ে খেয়েও অসুস্থ এবং দুর্বল হয়ে যাচ্ছেন, দুটোই কিন্তু এক্সট্রিম এবং দুটোই কিন্তু আপনার খাবারের সাথেই জড়িত। এবং একটা জিনিস কি, আমি যেই জিনিসটা নিয়ে শুরু করছিলাম যে আমার চোখের সামনে আমার টেবিল ভরা খাবার কিন্তু আমি খেতে পারলাম না। হতে পারে আপনার অ্যাসিডিটির সমস্যা, হতে পারে আপনার পেটের সমস্যা, হতে পারে আপনার অরুচির সমস্যা, যে কোনো কিছু একটা হতে পারে। এটা আপনি অনেক সময় দেখবেন বৃদ্ধ বয়সে এই জিনিসগুলো হয়। একটা মানুষ অসম্ভব খেতে চাইছে কিন্তু পারছে না, ডায়াবেটিস, মিষ্টি খাওয়া একেবারে নিষেধ করে দিচ্ছে, কিডনির ডিজিজ, কিছু স্পেসিফিক খাবারের রেস্ট্রিকশন দিয়ে দেওয়া হচ্ছে না, এটার বেশি খাওয়া যাবে না। ইভেন আপনি পানিটা পর্যন্ত একটা নির্দিষ্ট লিমিটের বেশি খেতে পারছেন না। তার মানে খাবারটা একটা রিজিক এবং এই খাবারটাকে আমরা বর্তমানে খুব বাজেভাবে মিসইউজ করি। এবং এই খাবারটাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাও বিভিন্ন জায়গায় কোরআন শরীফে কিন্তু বলেছেন, আমাদেরকে উনি হালাল খাবার দেখিয়েছেন, আমাদেরকে কিভাবে কোন খাবারগুলো খাওয়া মানা, ওটা উনি বলে দিচ্ছেন। ইনফ্যাক্ট আমি জাস্ট একটা আয়াত যদি আপনাদেরকে বলি যে সূরা বাকারাতে 171 নাম্বার আয়াতে, যেখানে আল্লাহ বলছেন আমাদেরকে যে তোমরা হালাল এবং তৈয়ব খাবার তোমরা খাও এবং অবশ্যই তোমরা শুকরিয়া আদায় করো যদি তোমরা আল্লাহর ইবাদত করো। সো এখানে জিনিসটা খেয়াল করে দেখেন, কোরআন শরীফে তো কোনো আয়াত এমনি এমনি আসলে বলা হয়নি, কোনো শব্দ এমনি এমনি উচ্চারণ করা হয়নি। সেই ক্ষেত্রে এই যে খাবারের ব্যাপারটা কেন উল্লেখ করা হচ্ছে এবং আল্লাহ আমাদেরকে হালাল হারাম খাবারও বলে দিচ্ছেন যে কোনটা খাওয়া ভালো কোনটা খারাপ। হাদিসেও আস্তে আস্তে করে নবীজি বিভিন্নভাবে আমাদেরকে ব্যাখ্যা করেছেন কিভাবে খেতে হবে, আমাদের ফুড হ্যাবিট কেমন হওয়া উচিত, আমরা কতটুকু খাবো বা কখন খাবো না, কীরকমভাবে আমাদের হেলদি হ্যাবিট মেনটেন করবো, এই সব কিছু বিস্তারিত বলেছে। আসলে এগুলো কি এমনি এমনি বলেছে? আমরা যে খাবারটাকে একটা টুল হিসেবে ইউজ করছি, এটা কি তাহলে এমনি এমনি এটার এত বর্ণনা আসছে? এটা কিন্তু এরকম কখনোই না। এখানে আপনি দেখেন, এই যে আপনি খাবারটা খাচ্ছেন, আপনি কেন খাচ্ছেন? বেসিক্যালি আমাদের এটা নিড, এটা আমাদের একটা নেসেসিটি। আমি যখন খাবারটা খাচ্ছি আমার পেট ভরছে, আমি কিছু সুস্থতার কিছু উপাদান পাচ্ছি, আমার শরীর ওইটাকে ভেঙে ভেঙে বিভিন্ন শক্তিতে রূপান্তর করে আমি প্রতিদিন দৈনন্দিন যে কাজগুলো আমার করার যে একটা শক্তি দরকার ওটা আমাকে সরবরাহ করছে। ওটাতে আপনার প্রোটিন, আপনার কার্বোহাইড্রেট, ফ্যাট, ভিটামিন, মিনারেল এরকম করে ভাগ করে ফেলছে। এবং একটা জিনিস আপনি খেয়াল করে দেখেন, এই খাবার যদি আপনি না খান, একটা দুর্ভিক্ষ প্রবণ একটা অঞ্চলে যখন থাকা হয়, অপুষ্টির শিকার হয়, আপনি আস্তে আস্তে কিন্তু আপনার দৈনন্দিন কাজে যে শক্তি প্রয়োজন ওটা আপনি পাচ্ছেন না, আপনার মেজাজ খিটখিটে হচ্ছে, আপনি কাজে আগ্রহ পাচ্ছেন না, কাজ করার শক্তি তো নাই। তার মানে আপনি একটা সময় গিয়ে ধীরে ধীরে কোলাপস করতে থাকবেন। কিন্তু আমরা কিন্তু দেখেন, আমি যে আজকে একটু ধর্মীয় দিক থেকে খাবারের হ্যাবিটটা ব্যাখ্যা করছি যে আপনি যখন খাবারটাকে একটা রিজিক হিসেবে দেখছেন, কেন আপনি এটাকে এভাবে দেখছেন না খাবার খাওয়াটা একটা ইবাদত? কারণ let's say আপনি যে খাবারটা খাচ্ছেন, হালাল খাবার খাচ্ছেন, পবিত্র খাবার খাচ্ছেন, যেটা আল্লাহ বলেছেন, তার মানে আপনি আল্লাহর একটা কমান্ড ফলো করছেন, আপনি অতিরিক্ত খাচ্ছেন না, আপনার যতটুকু শরীরে চাহিদা আপনি ঠিক অতটুকু খাচ্ছেন, আপনি সুন্নাহ ফলো করছেন, আপনি ডান হাত দিয়ে খাচ্ছেন, আপনি সুন্নাহ ফলো করছেন। আপনি আরও চিন্তা করে দেখেন, আপনি যখন এই খাবারটা পর্যাপ্ত পরিমাণে আপনার শরীরকে দিচ্ছেন এবং আপনার নিয়াত যে আমি এই খাবারটা পর্যাপ্ত পরিমাণে আমার শরীরকে দিলে আমি আমার যে কাজগুলো, দায়িত্বগুলো আমি ওগুলো পালন করতে পারবো, আমি ইবাদত করতে পারবো, আল্লাহর নামাজ পড়তে পারবো, রোজা রাখতে পারবো, বা আদার্স যে আমার রেসপন্সিবিলিটি আছে ওগুলো আমি করতে পারবো। তার মানে দেখেন, একই সাথে আপনি আল্লাহর কমান্ড ফলো করছেন, হালাল খাবার খেয়ে আল্লাহর ডিরেকশনে আপনি সুন্নাহ ফলো করছেন, এবং আপনি এটা ইবাদতেও কিন্তু রূপান্তর করে ফেলছেন। কারণ কি? আপনার ইন্টেনশনের মাধ্যমে। এবং এই যে দেখেন, আপনার নিয়ত যখন এটা যে আল্লাহ আমি এই খাবারটা এভাবে খাচ্ছি যেটা তুমি তোমার সন্তুষ্টি আমি অর্জন করতে পারি, আমি হালাল উত্তম রিজিক চাচ্ছি এবং এটার মাধ্যমে তুমি আমাকে পরিতৃপ্ত করো, আমাকে আমার ফিটনেস দাও, আমার শক্তি দাও, এবং আমি যেন অতিরিক্ত না খাই, এই খাবারটাকে আমি যেন আসলেই পরবর্তীতে আমার উপযুক্ত শরীরের শক্তি ভাব আমাকে সরবরাহ করতে পারি, এতটুকুই আমার জন্য রাখো, বাড়তি না রাখো। দেখেন পুরা জিনিসটা, প্রসেসটা, ইচ অ্যান্ড এভরি স্টেপে আপনি আল্লাহকে কানেক্ট করে ফেলছেন। এবং আমরা কতটুকু সময় আসলে এভাবে মাইন্ডফুল ইটিংটা করি, কতটুকু সময় আমরা খাবারটা নিয়ে এটা চিন্তা করি যে এই খাবারটা, এই রিজিক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের জন্য পাঠিয়েছেন। আপনি জাস্ট চিন্তা করে দেখেন যে সবজিটা আপনি খাচ্ছেন, যেই ভাত আপনি আপনার মুখে দিচ্ছেন, এই ভাতটা হাজার বছর আগে আল্লাহ আপনার রিজিকের জন্য এটা লিখে রেখেছেন। এটা একজন কৃষক চাষ করেছেন, তারপরে উনি এটা বাজারে বিক্রি করেছেন, বাজার ঘুরে এটা আমাদের হাতে এসেছে। এবং আপনি চিন্তা করে দেখেন, এই যে একটা প্রসেসের পর প্রসেস হচ্ছে, স্টেপের পর স্টেপ, এই খাবারটা বা এই ভাতের লোকমাটা অন্য কারো মুখে যায়নি, এটা শুধুমাত্র আপনার জন্য ছিল, আপনার জন্য বরাদ্দ। তার মানে জিনিসটা আপনি দেখেন, এই যে প্লেটে আমি খাবার নিয়ে বসে আছি, এটা একটা বার্গার হতে পারে, এটা একটা চকলেট হতে পারে, এটা ভাত মাছ মাংস যে কোনো কিছু হতে পারে, বাট এই জিনিসটা আল্লাহ পুরোটা সময় আমার জন্য ডেডিকেটেড করে রেখেছেন, এটা আমার কাছেই আসছে। এবং আমার কি তখন আসলে উচিত না এটার জন্য আল্লাহর প্রতি কৃতজ্ঞতাটা প্রকাশ করে খাওয়া? তখন আমার একটু মনে করা উচিত না প্লেটের খাবারটার দিকে তাকিয়ে যে আলহামদুলিল্লাহ এটা আমার জন্য? আসলে আমরা কতটুকু সময় এটা চিন্তা করি? আমরা বেশিরভাগ সময় খাই একটা ফ্লোতে, আমরা গল্প করতে করতে খাচ্ছি, আমরা মুভি দেখতে দেখতে খাচ্ছি, আমরা কাইন্ড অফ কোনো একটা গল্পের বই পড়তে পড়তে খাচ্ছি। আমাদের খাওয়ার সময় যে একটা মনোযোগ দেওয়া উচিত, এটা আমরা কেউ প্র্যাকটিস করি না। এবং এই খাবারটাও একই সাথে আপনার জন্য একটা রিল্যাক্সেশনও হয়ে যেতে পারে। আপনি অসম্ভব ব্যস্ত, আপনি দৌড়ের উপরে আছেন, আপনার খাবারের সময়টাই পেলেন না, মিটিংয়ের জন্য খাবারের টাইমটা পিছিয়ে যাচ্ছে, অফিসের কাজ করে যাচ্ছেন বা আপনার স্কুলের পরীক্ষা, কলেজে ভার্সিটির পরীক্ষা, আপনি জাস্ট হয়তো 5টা মিনিট সময় ম্যানেজ করলেন যে আমি এখন কোনো রকমে খাবারটা খাবো। আপনি 5টা মিনিটই না হয় একটু ধীর স্থিরভাবে খাবারটা নিয়ে একটু বসে আস্তে আস্তে খেয়ে ফেলেন। আপনি যদি 10 মিনিটও ম্যানেজ করেন, ওটাতেই ওই সময় জাস্ট একটু খাবারটায় ফোকাস করে খান, আপনার কিন্তু আস্তে আস্তে শরীর রিল্যাক্স হওয়া স্টার্ট করবে। এবং একই সাথে আপনি যেই মুহূর্তে শুধুমাত্র খাবারটা ফোকাস করে খাচ্ছেন, যে স্টেপগুলো বললাম, আপনি যখন খাবারটা দেখে আল্লাহকে স্মরণ করছেন যে আলহামদুলিল্লাহ আল্লাহ খাবারটা আমার জন্য বরাদ্দ ছিল, অত ডিটেলস আপনার রিফ্লেক্ট করা পসিবল না, বাট একটা ছোট্ট স্লাইট রিফ্লেকশন ফর 3 সেকেন্ডস, তারপরে আপনি জাস্ট মাইন্ডফুলি খাবারটা যখন খাচ্ছেন, আপনার বডি কিন্তু রিল্যাক্স হয়ে যাচ্ছে। ও কিন্তু তখন আর যে দৌড় দৌড় স্ট্রেস স্ট্রেস ওটার ভিতরে নাই, কর্টিসল রিলিজটাও তখন করবে না। ওই যে রিল্যাক্স হয়ে আসলেন, আপনার ডাইজেশনটা ভালো হবে। এবং যেই মুহূর্তে আপনার বডি রিল্যাক্স, ও আস্তে আস্তে করে খাচ্ছে, আপনার হজমটা ভালো হচ্ছে, আপনার কি মনে হয় না এই পুষ্টিটা আপনার শরীরে ভালো মতো কাজে লাগবে এবং প্রপার মানে আপনার বডি ওই টাইমটা পাচ্ছে, মেটাবলিজমটাও সঠিকভাবে করতে পারবে?
কাজে ওভারঅল খাওয়াটাকে আমরা শুধুমাত্র একটা টুল হিসেবে না দেখি, আমরা শুধু এভাবে না দেখি যে জাস্ট 2 দিন বাঁচবো, কি না কি আছে মন মতো খেয়ে নেই না, যা হয় হবে। এভাবে আমরা যতটা দেখবো এটা আমাদের ততটা ক্ষতি হবে। এবং আমি একটু আগে বলছিলাম, আমরা কাইন্ড অফ আমরা এগুলোকে পুজো করা শুরু করি। আমার ইচ্ছা হচ্ছে এটা খেতে হবে, আমি আমার ক্রেভিং control করতে পারি না, আমি আমার চাহিদা আমি control করতে পারি না, মন চাইলেই আমাকে করতে হবে। আমি তো স্বাধীন চেতা মানুষ, তাহলে কেন আমি আমার মনের এই যে বশ্যতা স্বীকার করব, আমি আমার পেটের বশ্যতা স্বীকার করব? বেশিরভাগ সময় আমরা আমাদের শরীরকে, আমাদের এই যে হজম প্রক্রিয়া, আমরা যাই বলি না কেন, খাবারের একটা অভ্যাসকে আমরা ন্যূনতম গুরুত্ব দিই, আমরা এটার দিকে তাকাতেই প্রস্তুত না। কিন্তু আমাদের পেটের সাথে আমাদের মনের, মাথার সম্পর্ক, মনের সম্পর্ক, ইভেন আমাদের স্কিনেরও সম্পর্ক থাকে। সো এইটা যদি আমাদের কাইন্ড অফ এত ইম্পর্টেন্ট, কাইন্ড অফ এই গাটটা আমাদের যদি সেকেন্ড ব্রেন হয়, ইনফ্যাক্ট আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাও এটাকে যদি এত ফোকাস করে, এতটা ইম্পর্টেন্স দিয়ে বলেন, তাহলে কেন আমরা এটাকে আসলে ফেলে রাখবো? ইনফ্যাক্ট এরকম একটা হাদিস আমি সেদিন পড়ছিলাম যেখানে বলা হয়েছে যে আমরা যদি একটা খাবার শুরুর সময়ে আমরা প্রপারলি আল্লাহকে স্মরণ করে বিসমিল্লাহ বা খাওয়ার দোয়া পড়ে খাচ্ছি, এবং ওই সময়টাতে আমরা আস্তে মনোযোগ দিয়ে খাচ্ছি, আল্লাহকে স্মরণ করছি, এবং খাওয়া শেষে আমরা যদি আলহামদুলিল্লাহ বলি এবং এগেইন খাওয়া শেষের দোয়া পড়ি, আমাদের পুরো প্রসেসটাই তো একটা ইবাদত হবে এবং আমাদের গুনাহও আল্লাহ মাফ করে দেবেন কিছু ক্ষেত্রে। তার মানে জিনিসটা দেখেন, খাবার আমাদের জন্য কতটা উত্তম হালাল রিজিক, ইবাদতের মাধ্যম, আমার পুরা সময়টা আমাকে রিল্যাক্স করার একটা মাধ্যম হতে পারে এবং আমার গুনাহ মাফেরও মাধ্যম হয়ে যেতে পারে। যেই বিষয়টা, যেই কাজটা আমাদের লাইফে আসলে এতটা সিগনিফিক্যান্ট একটা রোল প্লে করতে পারে, আমরা কেন তাহলে এটাকে ওই সিগনিফিকেন্সটা দিচ্ছি না? এবং ওভারঅল এই বিষয়গুলো যেটা আজকে আপনাদের সাথে একটু ডিসকাস করলাম, আমাদের যে getfit, আমাদের নিউট্রিশন এবং ফিটনেসের যে প্রোগ্রামটা, এই প্রোগ্রামটাতে এরকম বিভিন্ন বিষয় নিয়ে আমি আলোচনা করি। আমাদের নিউট্রিশনিস্ট যারা থাকছেন ওনারা আলোচনা করছেন, ফিটনেস ট্রেনাররা আছেন ওনারা বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করছেন। আপনার ক্রেভিং কন্ট্রোল বলেন, আপনার ফুড হ্যাবিট মেনটেন করা বলেন, বা ওভারঅল কিভাবে আপনি আপনার জন্য কোনটা প্রয়োজন, আপনার জন্য কোনটা খারাপ, কোনটা কুসংস্কার, কোনটা ব্রো সায়েন্স, কোনটা আসলে একটা শর্টকাট ইলিউমিনেশন বা একটা শর্টকাট আমি বলবো মরীচিকা, যেটার পেছনে আপনার দৌড়ানো উচিত না, এইসব খুব সব বিষয় নিয়ে আমরা ডিটেলস ডিসকাশন করি এবং আমরা চেষ্টা করি আপনাদেরকে একটা ফ্যামিলি দিয়ে, একটা গ্রুপের মাধ্যমে, সাপোর্ট সিস্টেমের মাধ্যমে আপনাকে আপনার লক্ষ্যে পৌঁছানোর জন্য। এবং লক্ষ্যটা কি, আমি সবসময়ই বলি, আপনার জীবনে লক্ষ্যটা হওয়া উচিত একটা সুস্থ সুন্দর জীবন, যেখানে আপনার সুস্বাস্থ্য আপনি আপনার কাছের মানুষটাকে উপহার দিবেন, আপনি নিজে উপভোগ করবেন এবং এই জন্য আপনি আপনার স্রষ্টার প্রতিও কৃতজ্ঞতা প্রকাশ করতে পারবেন।